এই বাংলাদেশি বোর্ড আর তাদের ক্রিকেটাররা যেন পুরো একটা কমেডি সার্কাস। ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে এখন নিজেরাই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। আসল ঘটনাটা তোমাদেরকে বলি, কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজ রহমানকে ঘাড় ধাক্কা দিয়ে আইপিএল থেকে বের করে দিয়েছিল। তখন বাংলাদেশ বোর্ড মুস্তাফিজের অপমান হয়েছে বলে অনেক নখরা শুরু করলো যে আমরা ভারতে বিশ্বকাপ খেলবো না, আমরা বিশ্বকাপ বয়কট করে দেবো। আবার সেই বাংলাদেশি বোর্ডেরই একটা কর্তা বাংলাদেশি ক্রিকেটারদেরকেই খিস্তি খাস্তা করলো, পরোক্ষভাবে ভিখারি বললো। আর সেটা শুনেই বাংলাদেশি ক্রিকেটাররা বিসিবির আয়োজিত বিপিএল টুর্নামেন্টটি পুরো বয়কট করে দিল, প্রেস কনফারেন্স করলো। সেখানে দেখা গেল সেই মুস্তাফিজুর রহমানকে, যার পাশে বিসিবি দাঁড়িয়েছিল আর ভারতের সাথে পাঙ্গা নিয়ে নিয়েছিল। তারপরে শেষ মেশ বিসিবির কর্তারা প্লেয়ারদের পায়ে হাতে ধরে আবার বিনা পয়সার প্রিমিয়ার লিগটা চালু করলো। বাংলাদেশিদের এই কমেডি সার্কাস তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। আর।